Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই উপপাদ্যের প্রয়োগটা আজকে সমাধান করব। এবং বলেছে প্রমাণ করি যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। তারপরে প্রথমে আমি এ বি সি ডি একটা বর্গক্ষেত্র এঁকে নিয়েছি। বর্গক্ষেত্রে কর্ণ কোনটা এঁকেছি? বিডি। এই বিডির উপর একটা বর্গক্ষেত্র আঁকতে হবে, মানে বিডিটাকে বাহু ধরে একটা বর্গক্ষেত্র বিডিইএফ অঙ্কন করেছি। তাহলে যেটা দেওয়া আছে সেটা প্রদত্ত লিখে দেবে, এইটা প্রত্যেকেই পারবে। তাহলে প্রদত্ত বা স্বীকার বলে লিখবে যে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র যার বিডি কর্ণ, কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র কোনটা? বিডিইএফ। প্রমাণ করতে হবে যে, এখানে প্রামাণ্যটা দেওয়া আছে, প্রমাণ করতে হবে যে বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে এখানে বর্গক্ষেত্রের কর্ণ মানে কোনটা? বিডি। তাহলে পরে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বাহু স্কোয়ার। তাহলে এই বাহু স্কোয়ার মানে বিডি স্কোয়ার সমান কি করতে হবে? এ বি সি ডি যে বর্গক্ষেত্রটা ছিল এর ক্ষেত্রফল মানে কি? বাহু স্কোয়ার, এ বি স্কোয়ার, তার দ্বিগুণ মানে টু এ বি স্কোয়ার। তাহলে প্রমাণ করতে হবে বিডি স্কোয়ার মানে এটা কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা সমান two A B square. A B স্কোয়ারটা কি? যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এবার দেখো এই যে ত্রিভুজটা রয়েছে এ বিডি, এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, কারণ বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণ সমকোণ আর প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে এ বিডি একটা সমকোণী ত্রিভুজ যার বিডি স্কোয়ার মানে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, A B square plus A D square. তাহলে বিডি স্কোয়ারটা বিডি স্কোয়ার লিখলাম, এ বি স্কোয়ারটা এ বি স্কোয়ার লিখলাম, আর এডি মানে বর্গক্ষেত্রের বাহু এটা এ বির সঙ্গে সমান, তাহলে বিডিও যা এ এডিও যা এ বিও তাই। তাহলে এডির জায়গায় এ বি স্কোয়ার লিখে দিলাম, যে এ বি সমান এডি যেহেতু বর্গক্ষেত্রের বাহু। তাহলে এখানে বিডি স্কোয়ার থাকলো আর A B square A B square যোগ করলে টু এ বি স্কোয়ার, ওইটাই আমাকে প্রমাণ করতে বলেছিল। তাহলে বিডি স্কোয়ার সমান টু এ বি স্কোয়ার, এটা প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো, খুব সহজ প্রয়োগ। তো এই ধরনের একটা প্রয়োগ পড়তে পারে কিন্তু। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর অনেক ভিডিও দেবে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।